মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো কি বলবো, সব থেকে একটা সুখবর আগে বলি, মানে এই মাসটা, মানে এই বছর 25 সালে পড়তে না পড়তে আগে থেকেই শুধু ইনভাইট আর ইনভাইট, মানে শুধু ইনভাইট। আজের অনুষ্ঠান, কালের অনুষ্ঠান, একটা দিদি আছে তোদের বাড়ির থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের বাড়ি থেকে শুরু হয়েছে, আমার বার্থডে থেকে শুরু হয়েছে। তো মানে আমার বার্থডেটা মানে একটা সারপ্রাইজ হয়ে গেছে। আমার বার্থডের দিনও ছিল বিয়েবাড়ি, তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সত্যি খুব অনুষ্ঠান পড়ছে আজকে আয়োজন। তো কি বলবো, মানে শুধু অনুষ্ঠান, মানে আমি আর রোগা হতে পারবো না, এত অনুষ্ঠান বাড়ি খেয়ে খেয়ে কোনোদিনও রোগা হওয়া যায় না। আর অনুষ্ঠান মানে ভালো মন্দ। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া চলবে, অনুষ্ঠান চলবে, সব কিছু নিয়েই চলবে। কেন ওকে বলেছি ভাইরাল বানাবো, ওই দেখো ওই দেখো ভাইরাল বানাবো। তো বান্ধবী বহুত ঝগড়া করি, বান্ধবীর সাথে ঝগড়া করি, আবার আমরা একসাথে। এ বল কেমন ঝগড়া করি বল।
আর হলো আমি আমার বান্ধবীকে গিফট দিয়েছিলাম গোলাপ।
ধ্যাৎ, সব মানে কি বলবো। তো আমরা হচ্ছে মানে খুব খুব এইভাবেই চলি।
কোথায় যাচ্ছ আবার?
পুজো দেখো ফ্রেন্ড, সকাল সকাল পুজো। এ গরম পড়ে গেছে, গোপাল ঠাকুরের সোয়েটার খুলে দে। তো দেখো এখন সঞ্চিতা পুজো দিয়ে, সঞ্চিতা পুজো দিচ্ছে। নিমন্ত্রণ খেয়ে খেয়ে আমরা আর রোগা হবো না। ইস, আর আমি এদিকে ভাত বসাবো, ভাতে জল দিয়ে দিয়েছি। এখন আমি চাল ধোবো। আমাদের মানে কি বলবো, অল্প একটু চাল লাগে, বেশি চাল লাগে না। তো এখন চলো আলু সেদ্ধ দেবো, কেন আয়ুষকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো। চলো ভিডিওটা দেখ। বাজার থেকে বাবা আলু টালু সব নিয়ে এসে এগুলো সব গুছাচ্ছি। দেখো পেঁয়াজ আর ওদিকে মশলাপাতি এনেছে, বাড়ির থেকে দুদিন ধরে তো বাজার করা হয়েছে। তো সব এগুলো গুছাচ্ছি এখন, গুছিয়ে টুচিয়ে এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আমি কী কী করি, কেন এখন কী কী করবো তোমরা সেগুলো দেখো। চলো সবজিগুলো সব ঢেলে নিই, ঢেলে নিয়ে এখন সবজি কাটতে বসবো, কেন বোনকে আমি কেটে দেবো, বোন রান্না করবে, কারণ আয়ুষের এখন আমাকে সব জায়গায় নিয়ে যেতে হয়। তো দেখো আমি এখন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। বন্ধুরা আয়ুষের একটা আবদার হয়েছে, তো আয়ুষের তো এক্সাম, তো ওর যেহেতু ওদের সিবিএসসি বোর্ডের যেহেতু ফেব্রুয়ারিতে এক্সাম, তো ওর 24 ফেব্রুয়ারি থেকে ওরাল এক্সাম স্টার্ট হবে, আর 29, তাই তো বাবা? এবার হচ্ছে যেহেতু লিপ ইয়ার
হ্যাঁ, কিন্তু আমি হলো এইখান থেকে যদি আমায় না সিনেমা দেখতে নিয়ে যায় তাহলে আমি সিনেমা দেখতে যাব যাব যাব।
এক্সাম, আমি প্রমিস এক্সাম হয়ে গেলে তোমাকে নিয়ে যাব, তো পাক্কা পাক্কা।
ঠিক আছে, পাক্কা?
তো সত্যি বলছি, সিনেমা হচ্ছে একটা বাঙালির কাছে, একটা বাঙালি না সবার কাছে।
দুজন, তিনজন বা 100 জন।
100 জন কি পাগল ছাগলের মতো কথা, বাদ দাও বাদ দাও কথা বাদ দাও। তো ওকে বলেছি সিনেমা দেখতে নিয়ে যাবো, ওর এক্সামটা হয়ে গেলে, ঠিক আছে?
কি না মিথ্যে কথা বলবে।
এই নিয়ে যাবো বলেছি তো, প্রমিস প্রমিস বললে মম কিন্তু মিথ্যে কথা বলে না। তো চলো আয়ুষের সিনেমা দেখতে হবে, কিন্তু তার জন্য ভালো রেজাল্ট করতে হবে, প্রমিস দে। সেটাও বল, ভালো করে পড়বি, ভালো রেজাল্ট করবি, সেটা করবি তো?
হ্যাঁ,
নাকি তো তিরিং বিরিং করেই যাবি?
বিড়িং করবো না।
একটুতেই ভোগে, কাশি ঠান্ডা লাগলে সারতে চায় না, তা আমি কোথায় কি করব? তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন রান্না করে নিয়েছে মাছের ঝোল। রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ একটু ব্যস্ততা ছিল, তো রান্না করে নিল। আর এখন ভিডিওটা ঠিক এরমই হলো। আর এখন এই ওয়েদারটা ঘুম পাওয়া ওয়েদার, খুব ঘুম পাচ্ছে, মনটাও একটু কেমন লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, চলো টাটা।